আজ একটা রান্না তোমাদের সাথে শেয়ার করব। এই দেখো, কাঁচা টমেটো, কাঁচা টমেটোর চচ্চড়ি বা ঝাল, আলু আর কাঁচা টমেটো। সেরকম বিশেষ কিছু লাগবে না, লাগবে পাঁচ ফোড়ন, কাঁচা লঙ্কা আর সর্ষে। এটা বেটে দেব। তেলটা গরম হলে কাঁচা টমেটোগুলো একটু ভেজে নিতে হবে। একটু সামান্য নুন আর হলুদ এই দিয়ে একটু নাড়াচাড়া করে নিতে হবে। একটু ভাজা ভাজা হলে, মানে কাঁচা টমেটো থেকে একটা একটু বুনো বুনো একটা গন্ধ আসে, একটু নুন হলুদ দিয়ে ভেজে নিলে সেটা চলে যায়। এটা হয়ে গেছে ভাজা, এটা এবার তুলে নেব। এই তেলের মধ্যে দিয়ে দেবো পাঁচ ফোড়ন আর একটা শুকনো লঙ্কা, তখন বলতে ভুলে গিয়েছিলাম। ফোড়নটা হয়ে গেলে এবার আলুগুলো দিয়ে দেব। এবার দেব নুন স্বাদ অনুযায়ী আর অল্প হলুদ। নাড়াচাড়া করে নিয়ে অল্প জল দিয়ে দেব। আলুগুলো অল্প সেদ্ধ হয়ে যাওয়ার পরেই কিন্তু টমেটোগুলো দিতে হবে, কারণ না হলে আলুগুলো সেদ্ধ হবে না। টমেটো আলু প্রায় সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব কাঁচা লঙ্কা আর সর্ষে বাটা। যদি কারো সর্ষে খেলে সমস্যা হয় তাহলে এটাকে নাও দিতে পারেন, পেঁয়াজ দিয়েও করে অনেকে। টেস্টটাকে ব্যালেন্স করার জন্য একটু চিনি অল্প, আর ফ্লেভারের জন্য একটা কাঁচা লঙ্কা আর একটু কাঁচা সর্ষের তেল, ব্যাস দিয়ে বন্ধ। রেডি হয়ে গেছে কাঁচা টমেটোর ঝাল বা তরকারি। নিরামিষ দিনে একবার করে দেখতে পারেন, খুব ভালো লাগে খেতে। আর মুখে যদি খাবারের রুচি না থাকে তাহলে তো দারুণ লাগে। সর্দি জ্বর হলে এরকম একটা তরকারি খেলে মুখ ছেড়ে যাবে।